নাকি আমি কি আত্মীয় ভাগে করতেছি তোমার বাড়িতেই তো খালি তোমার তুই খালি তোমার ছোট বোনটা খালি নিয়ে পড়ল।
আরে না, এগুলো তোমার কে শিখাইছে?
যা যা কইলাম তোরে বুঝছত কি তুই?
হ্যাঁ বুঝছি।
তাহলে বই যা যদি থাকস তাইলে তোর এই বউটা সোজা শ্বশুর বাড়ি নিয়ে যাবি, নিয়ে যাইয়া শ্বশুরে কবি যে বদলে ছোটটা দাও।
হ্যাঁ বললে ছোটটা দাও।
হ্যাঁ, এইটাই যে নতুন নিয়ম কেবল হইছে। আর এই নিয়ম যদি কেউ পালন না করে, একটা বউ নিয়ে যদি তিন বছরের বেশি সংসার করে, তার ভিতরে ফুসফুসি রোগ হয়।
হ্যাঁ হ্যাঁ ফুসফুসি রোগ আমার তিন বছর হয়েছে।
ফুসফুসি রোগ হবো। তিন বছর হয়েছে না, এখন যে তুই না বদলাস তার ফুসফুসি রোগ হবো।
হ্যাঁ তাহলে বউ নিয়ে শ্বশুর বাড়ি যাবো,
শ্বশুর বাড়ি যাইয়া কবি কি, তাইলে বড় রেখে তুমি ছোটটা দাও।
বড় নাকি আমার ছোটটা তো আমার আমার অসুখ হবো,
আর আর যদি না দেয় কি করবি কাছে?
না দিলে কি করবো?
ছোটটারে খামসা দিয়ে ধরবি, ধইরে ছোটটারে নিয়ে পড়বার নবি, নয় ঘরে তো ছোটটারে জাপ দিবি।
জোর করে।
হ
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে যাবো।
নি যা তুই, সময় আবার বিকেল বেলা হবো না।
হ্যাঁ অসুখ অসুখ আবার ওই ওহারে।
ওই আরে যা।
আচ্ছা গেলাম তাহলে।
ফুসফুসি রোগ, ফুসফুসি রোগ হইলে কি হয় জানোস কি?
কি হয়
কমু কি
না থেকে শরমের কথা।
সরমের কথা, এটা বুঝছ, জ্ঞান বুদ্ধি আছে তোর।
হ্যাঁ তা আমি অনেক শ্বশুর বাড়ি যাবো, যাই বড় খালি পাল্টাই নিয়ে পড়বো।
হ্যাঁ যা তাইলে।
তাহলে গেলাম, ভালো থাকো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
তুমি ভালো বুদ্ধি দেওয়া আমারে, তোমার বুদ্ধি গুণা কেমন লাগে?
আমি নাকি ওই যে কোনা বাড়ি যে দুটা সিরার মিল করছাল, আমার বুদ্ধিতে করছাল।
হ্যাঁ তোমার বুদ্ধিতে হেরা বলে এখন ভিক্ষা করে।
বেকার তো, ঠিক আছে যা তুই, বুদ্ধি দিলাম।
আহি তাহলে আহি।
ফুসফুসি নামের কোন রোগ আছে, এই রোগের কথা কই আর এই শালাই যে পাগল ওরে বউ বদলে দিব কোন দিন।
ডাক দে, বড় ডাক দে এখন। ফুল, আই ফুল, আও বাইরে আও।
কি হলো? কি হয়েছে?
এই এখন তোমার বাড়িতে যাবো,
আমগো বাড়তে এখন কে
তোমার বাড়িতে যাবো, এটা দরকার আছে।
কি দরকার আমারে কও?
না ন যাই
বাড়ি যাইতে ভালো লাগে না, বাড়িতে অনেক কাম আছে। ফোন দাও আব্বারে, ফোন দিয়ে কও কি কবা।
ফোন রাখি কমো যায় দুদিন থেকে গিয়া। তোমার বিয়া করছে তিন বছর হয়েছে, আরো যদি থাকো তাহলে আমার ফুসফুসি নষ্ট হয়ে যাবো গা। তোমার থুইয়া তোমার ছোট বোনের নিয়ে
কি?
হ
হ্যাঁ রে পাগল রে, কি দিয়ে কি কও রে? কি তুমি পুতুল খেলা মনে করছো দুই দিন পর পর বউ চেঞ্জ করবা? বলো ঠিক আছে, কিন্তু বউ পাল্টানোর বলদামি তো গেল না। এটা তোমার বুদ্ধি কে শিখাইয়া দিছে?
তুমি বুঝো না কে আমি কি আত্মীয় ভাগে করতেছি তোমার বাড়িতে তো খালি তোমার তুই খালি তোমার ছোট বোনটা খালি নিয়ে ফোন।
আরে না, এগুলো তোমার কে শিখাইছে? মানুষের যদি কেউ শিখাইয়া দিয়েও থাকে, এগুলো তোমার ক্ষতি করার লেগে শিখাইছে, এগুলো ভালো কাম না। চলো তোমারে খাইতে দেই।
হ্যাঁ আমার বন্ধু আমার না তাড়াতাড়ি করবো না, তাড়াতাড়ি করবো না, ন ন তাড়াতাড়ি করে করো।
কোন?
আচ্ছা আচ্ছা আমার না কথা করবো না।
আরে আরে পাগল হয়ে গেল নাকি তুমি?
আরে এখন যাই।
দেখ কেমন।
আরে আব্বা,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। বাবাজি কি বাঁচাও?
বাবা আব্বা কি আছেন?
আল্লাহ রাখছে ভালো। মা কি বাঁচাও?
বা আছি ভালো, তুমি কি আছো?
samoli কি আছে?
আমি তো আল্লাহ রাখছে ভালো, কিন্তু কথা বার্তা জানি কি মানে ভাই আহে তোমার।
তোমার জামাই কি দিয়ে কি কইতাছে বুঝি না।
samoli samoli
কেরা দুলা ভাই?
আও, আমি তোমার দুলা ভাই।
কও দুলা ভাই, ভালো আছি, তুমি ভালো আছো?
তুমি কি বাসাও? তোমার নিবার নিয়ে গেছি, তোমার বোনেরা তুই তোমার নিয়ে যাও।
না যাই মানে আমার বই নেই বাইর থাকবে, আমি আপনাকে বাড়িতে যাই কি করব?
হ্যাঁ, তুমি আঙ্গবতী থাকবা, আমার বগল থাকবা তুমি।
কেন কেন
হ্যাঁ, আমার বন্ধু কই দিছে, আমারে কইছে যে তুই যে বিয়া করছা তোর ওই বউ থুইয়া তোর তোর ঝাড়ি নেই গা, কয় তিন বছর থাকবে তোর ফুসফুস নষ্ট হয়ে যাবো গা।
কে আর কি কইছে? লজ্জা করে না দুলা ভাই? আপনার আমি আমার নিজের ভাইয়ের মতন দেখি, নিজের ভাই ভাবি, আর আপনি আমার দিকে অন্য নজরে তাকান।
হ্যাঁ তাই তো
আপনি আমার বোনের বাড়িতে ফিরাই দে আপনার লগে আমি যাবো, আপনি ভাবলেন কে করে? আব্বা জুতার মধ্যে টয়লেট থেকে গুমাহাই নিয়ে আহো, তারপরে আরে বাইন্দা জুতা পিড়া করো।
হ্যাঁ
দেখ samoli, তুই আমার বোন ঠিক আছে, কিন্তু তাই বলে তুই আমার সামনে আমার জামাইয়ের এভাবে অপমান করতে পারস না। আমার জামাইটা একটু সহজ সরল, কিন্তু আমার কেন জানি মনে হইতাছে আব্বা এই কথাগুলোর মনের কথা না, আরে কেউ কিছু একটা কইয়া দিছে,
হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে
মানুষের কওয়া কথাই কইতাছে।
দুলা ভাই, এটা তোমার কেরা কয়ে দিছে?
কইছে, কইছে যা শরীফ কইছে, শরীফ নাকি দেখা হয় চাল শরীফ
কই তো আব্বা, আমি কই যে ভাইয়ের বন্ধু যে শরীর আছে না, আমি স্কুলে গেতে গেলা খেলা আমার ডাহে চোখের ইশারায় জানি কি কবার চাবি যে কথা কই না, বেড়া তো নুচ্চা।
বুঝছি।
আচ্ছা ঠিক আছে আব্বা, আব্বা থাকো, samoli তুই থাক, তুমি আমার সাথে আহো, পরে দেখতেছি।
জায়গা তালি
হ্যাঁ যাও, আইলো আর তাড়াতাড়ি করে গেল, তাই খাওয়া দাওয়া করে গেল না।
আহো।
যাও।
দেখছো তুমি আসলে মানুষের কথা শুই না এখন আমার তালাক দিতে নিছিলা। মানুষ হাবা গোবা থাকে, এ বা হাবা গোবা থাকলে কিন্তু আবার সমস্যা।
তালি ও তালি না কইছে আমারে নষ্ট করবেন না কইছেন না,
তা নষ্ট করবার নেই গেতে তোমার সারা রাস্তা কি বুঝাইলাম?
আমার সংসার ভেঙ্গে হালাবো।
সংসার ভাঙ্গে আলাবো, তোমারে অশান্তিতে রাখার লেগা, মানুষের কাছে তোমারে খারাপ বানানোর লেগা।
হ্যাঁ তোমার কথা বুঝছি বুঝছি। দেখছেন শোনেন একটা কথা কই, মনে করলেন যে হাবা থাকলেও একবারে হাবা থাকবেন, হালকা কিছু চালাক থাকবেন না, করলাম আর না গেলে সংসার মাসে ভেঙ্গে হালাবো।